হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। ভালো থেকো, সুস্থ থাকো, এই কামনাই করি। আজকে একটু আমার শরীরটা ঠিক লাগছে। এ কদিন তো আমি ভিডিও দিতে পারিনি, শুধু অসুস্থর ভিডিওটা দিয়েছি। তবে আজকে একটু ঠিক লাগছে বলে তোমার দাদাভাই তো বেরিয়ে যায় সাড়ে পাঁচটা নাগাদ। তারপরে আমি এখন বাজে মানে ছটা চব্বিশ, ছটা চব্বিশ বাজে। তো আমি এখন বসলাম এই ভিডিওটা করতে। আজকে একদম আমি একদম নতুন একজনকে নিয়ে ভিডিও করব। ওকে নিয়ে আমি ভিডিও করিনি কোনো দিন, কিন্তু আজকে দেখলাম যে কেয়ার কি অবস্থা। তো সত্যি কেয়াকে অনেক মানুষ নোংরা বলে, অনেক মানুষ নোংরা বলে, হ্যাঁ অনেকে, মানে একশোর মধ্যে নিরানব্বই জনই ওকে নোংরা বলে, কিন্তু আমি ওকে নোংরা বলি না। কেন? তাহলে বলবে দিদিভাই কেন ওকে নোংরা বলো না? দেখো, ও যেটা করেছে একটা বাচ্চার জন্য করেছে, বাচ্চার পেট পালার জন্য, ঠিক আছে? মানুষ বাচ্চা রেখে পালিয়ে যায়, আর ও কিন্তু বাচ্চার জন্য যা নোংরামি করেছে সেটা বাচ্চাকে পেট ভরানোর জন্য করেছে, বা ওর পেটটা ভরানোর জন্য ও করেছে। তার জন্য ওকে আমি কোনোদিনও কিন্তু নোংরা বলি না, কেননা আমি শুরুর থেকেই দেখেছি ওর ভিডিও, জঘন্য জঘন্য ভিডিও ওর আছে, কিন্তু তখন আমি ভিডিও করতামও না, কিন্তু ওর ভিডিওগুলো দেখতাম যে মানুষ এত নোংরা হয়। তারপরে ধীরে ধীরে দেখতে দেখতে যখন ও মানে সব কথাগুলো বলল যে ও কেন ভিডিওগুলো করছে, কিসের জন্য করছে, তখন সত্যি মেয়ের মন তো পিগলিয়ে গেছে। কিন্তু যারা স্বামী সন্তান রেখে চলে যায় তাকে আমি জীবনেও সাপোর্ট করি না। স্বামী সন্তান রেখে, হ্যাঁ, কারা রেখে চলে যাবে তাদেরকে আমি সাপোর্ট করব, যাদের টর্চারের উপরে টর্চার, নির্যাতনের উপরে নির্যাতন, মানে এমন নির্যাতন দেখেছি, এমনও টর্চার দেখেছি যে বিনা দোষে মার খাচ্ছে, বিনা দোষে টর্চার হচ্ছে, ঠিক আছে, কোনো দোষ নেই, ঘাট নেই, সে মার খাচ্ছে, সেই সব মানুষকে আমি সাপোর্ট করি। কিন্তু যারা সুখে থাকতে ভূতে কেলায় সেই সব মানুষগুলোকে কিন্তু আমি সাপোর্ট করি না। তো এই যে কেয়া, হ্যাঁ কেয়াকে আমি একটা কথাই বলবো, কেয়া তুমি সত্যি বিশ্বজিৎকে যদি ছেড়ে ছেড়ে দিতে পারো, সত্যি কথা, যেটা মানুষ তোমাকে প্রত্যেকটা মানুষ বলছে না যে তুমি বিশ্বজিৎকে ছেড়ে দাও, বিশ্বজিৎকে ছেড়ে দাও, আমিও কিন্তু সেটাই বলবো। আজকে তোমাকে যদি বাঁচতে হয়, আজকে তুমি নোংরামিটা কার জন্য করেছো কেয়া? তুমি করেছো কিন্তু তোমার বাচ্চাটার জন্য, তোমার পেটের জন্য, প্লাস বাচ্চাটার পেটের জন্য, তাই তো?
তুমি নোংরামিটা করেছো, সেই নোংরামিটা করে আজকে তুমি এই জায়গাটায় দাঁড়িয়েছো। এখন দেখো, একটা স্বামী থাকলেও চলবে, না থাকলেও চলবে, ঠিক আছে? হ্যাঁ, এইটা যদি তুমি বিশ্বজিতের মতন একটা ছেলেকে না করে, ওরকম একটা ডামফা লফাঙ্গার যে ইনকাম করে না তাকে না করে যদি তুমি একটা বয়স্ক মানুষকে করতে বিয়ে, হুম, তাও তোমাকে সমর্থন করা যেত, যাহাতে ও তোমার ছেলের বয়সে, ঠিক আছে? তারপরে ডামফা লফাঙ্গার, ওর ভেতরে কোনো মানে কোনো যোগ্যতা ওর ভেতরে নেই। তুমি কামাচ্ছ, তুমি ভিডিও করছো, তুমি পয়সা কামাচ্ছ, সেই পয়সা চাল ডাল নিয়ে আসছো, তারপরে কিন্তু তুমি খাচ্ছ। তাহলে বিশ্বজিৎ কেন তোমার পাশে? কিসের জন্য? একটা মেয়ে শুধু শুধু নিজের মানে শরীরের খিদের জন্য একটা ছেলেকে রাখতে হয় না কেয়া, এটা ভুল, এটা ভুল। দেখো, আমাদের যথেষ্ট বয়স হয়েছে, মানুষের বয়সের সঙ্গে সঙ্গে কিন্তু তখন মানুষকে কিন্তু অনেক চেঞ্জ হতে হয়, অনেক চেঞ্জ হতে হয়। ধরো তোমার দুটো রুম আছে, এক ঘরে তোমার সন্তান ঘুমোচ্ছে, এক ঘরে কিন্তু তুমি ঘুমোচ্ছ। তারপরেও কিন্তু মেয়েদের অনেক সতর্ক থাকতে হয়, অনেক সতর্ক থাকতে হয়, তাই না? তাহলে মেয়েদের বয়সের সঙ্গে সঙ্গে কিন্তু অনেক কিছু বিসর্জন দিতে হয়। তুমি নোংরামি করো, যাই করো, আমার নজরে তুমি ঠিক আছো। তুমি যাই করেছো, তুমি যখন খেতে পাওনি, বাচ্চাটাকে যখন খেতে দিতে পারোনি, তখন কিন্তু তোমার পাশে কেউ দাঁড়ায়নি। তুমি যে এক মুঠ ভাত বাচ্চাটার মুখে তুলে দেবে, সেই ভাতটা কিন্তু তোমাকে কেউ দেয়নি। আজকে তুমি নোংরামি করো, যাই করো, তার থেকে তুমি আর্নিং করে আজকে বাচ্চার তুমি ভালো থাকো, আমরা এটাই চাই, এটা চাই। আমরা চাই না যে বিশ্বজিতের মতন একটা লম্ফট ডাফাঙ্গার সে তোমার মানে তোমার সংসারে ঢুকে তোমাকে তিলে তিলে শেষ করুক, এটা চাই না। তোমার ছেলেটা যথেষ্ট বড় হয়েছে, হয়তো বিশ্বজিতের বয়সেই তোমার সন্তানটা, সে এইসব নীলা খেলা যাতে না দেখে তার থেকে এড়িয়ে চলতে হবে তোমাদেরকে। তোমারও যথেষ্ট বয়স হয়েছে, যথেষ্ট বুদ্ধি হয়েছে, তারপরেও আমি চাই না যে ওই বাচ্চাটার সামনে বিশ্বজিতের সঙ্গে তুমি এইসব করো। পাছায় মারো লাথি আর ভাগাও ওকে। যে ছেলেরা মেয়েদের পয়সায় ইনকাম, মেয়েদের ইনকাম বসে বসে খায়, তারপরে এত ডামা কিসের? কিসের? একটা ডিমের অমলেট নিয়েছিলে, খেত, তোমার পয়সারই তো ডিম। তাহলে ওর এত বড় হিম্মত হয় কি করে যে ওর ডিমের অমলেটটা তোমার মুখের থেকে ও ছিনে নেয় বা তোমার সন্তানের মুখের থেকে ও ছিনে নেয়? এত বড় আস্পর্ধা ওর হয় কি করে? তাহলে যেই দিন বিশ্বজিৎ কামাই করে একটা ডিম নিয়ে আসবে, সেই ডিমের ভাগটা কিন্তু তোমাকে এতটুক দেবে না, ও নিজে পেটটা আগে ভরবে।
ও নিজে জানে যে এই ডিমের হকদারি, পুরো ছটা ডিমের হকদারি কিন্তু কেয়া। তারপরেও তোমার আর তোমার সন্তানের মুখের সামনে থেকে অমলেটটা কি করেও ছিনে নিয়ে গেল, এই আসপদ্দাটাও কোথা থেকে পেল? ভাবছো কেয়া? ভাবছো এটা নিয়ে? ভাবো, ভাবো। শুধু নিজের শরীর দেখো না, নিজের শরীর দেখো না। যখন মেয়েদের কাছে পয়সা থাকে না, ওরকম বিশ্বজিৎ যাবে আর আসবে, ঠিক আছে? আমি বলবো না যে এরকম ভুল কাজ তুমি আবারও করো, বিশ্বজিৎকে ছেড়ে লাথি মারো, তাড়াও, ছেলেটাকে নিয়ে অন্তত বাঁচো। তোমার কামায়ে তুমি খাচ্ছ, তোমার কামায়ে তুমি খাচ্ছ, তুমি কেন ওর কথা শুনবে? ও অমলেট ছিনে নিল আর তুমি দিয়ে দিলে, তুমি দিয়ে দিলে। হ্যাঁ, কষে দুই থাপ্পড় লাগাতে হতো ওকে, ওরকম জানোয়ার লম্পটটাকে দুই থাপ্পড় লাগাতে হতো। ও স্বামী, স্বামীর উপযুক্ত? ও তোমার রক্ত চুষছে, তোমাকে ইউজ করছে, তোমার পয়সা খাচ্ছে। যখন আরেকটু পাখনা হবে না, তখন তোমাকে ল্যাং মেরে একবার চলে গেছিলো না, আবার চলে যাবে কেয়া। তা আমি বলছি এরকম কুকুরকে না পাতে বসে কোনোদিনও খাওয়াতে হয় না। ও একটা কুকুর, ঠিক আছে? ও একটা কুকুর। একবার যখন চলে গেল, তারপরে তুমি আবার কেন জায়গা দিলে? শাঁখা সিঁদুর ফেলে দিলে, সব করলে, তারপরেও কিন্তু আবার দুবারা কেন ওকে জায়গা দিলে ওরকম ছেলেকে? তুমি একটা বলে না বাপের তুল্য লোককে বিয়ে করেছে, হ্যাঁ বাপের তুল্য লোককে বিয়ে করলে না তোমাকে এরকম কানতে হতো না। আজকে তোমার সামনের থেকে একটা ডিম ছিনে নিত না। যার আর্নিং আছে দেখবে অনেক মানুষ এরকম পাওয়া যায় যে তার বউ নেই, হয়তো সে বউ মারা গেছে, অনেক মানুষ এরকম বয়স্ক মানুষ কিন্তু আমাদের দুনিয়াতে আছে। তার মতো একটা লোককে যদি তুমি দেখে শুনে বিয়ে করতে, ছেলেটার মুখের দিকে তাকিয়ে, তবু তোমাকে সাবাসী দিত মানুষ। কিন্তু তুমি একটাই ভুল করেছো কেয়া, সেটা তুমি এরকম বিশ্বজিতের মতন একটা লম্পট ছেলেকে বিয়ে করে, যেটা তোমার ছেলের বয়সে, বুঝতে পারছো? এ তোমাকে শুধু ইউজ করছে আর খাচ্ছে আর ডামফাগিরি করে বেড়াচ্ছে। এর ভিতরে সাংসারিক বোধ বোধ কিচ্ছু নেই, কিচ্ছু নেই। এখনও সময় আছে কেয়া, এখনও তোমার হাতে অনেক সময় আছে, যাহাতে তোমাকে আর্নিং করে তোমাকে খেতে হচ্ছে। তাহলে কেন বলে না দুষ্টু গরু থাকার থেকে শূন্য গোয়াল থাকা অনেক ভালো। তুমি কেন কেয়া এত বড় ভুল কাজ করছো? কিসের জন্য করছো এত বড় ভুল?
পোদে ঘ্যাত করে মারো লাথি আর বাড়ির বাইরে করো। তোমার ছেলে এখন তোমার মাথার উপরে দাঁড়ানোর মতো হয়ে গেছে। এখন তোমার ছেলে আর ছোট নেই, তোমার ছেলে যথেষ্ট বড় হয়ে গেছে বিশ্বজিতের বয়সে। তাহলে তোমাকে অনেক বিচার করে তারপরে সংসার করতে হবে। তাড়িয়ে দাও ওকে, কোনো কিচ্ছু নেই। আজ আজকে তুমি তাড়াবে না, কালকে তোমাকে ফেলে ও চলে যাবে, তখন তুমি তখন তুমি কি করবে? তখন তুমি কষ্ট পাবে না? সেই কষ্টটা আমার মনে হয় তোমাকে আগে নেওয়াই ভালো। বিশ্বজিৎ কোনো দিনও তোমার কাছে থাকবে না, কোনো দিনও থাকবে না। দেখো, একে তো বয়সের সঙ্গে অনেকটা তফাৎ তোমার, অনেকটা তফাৎ। এ তোমাকে এখন শুধু ইউজ করছে, খাচ্ছে, ঠিক আছে? তারপরে ওই যে বলে না, মাটির ভাঁড়ে দই খেয়ে যখন দইটা ফুরিয়ে যায়, মাটির ভাঁড়টা কিন্তু ফেলে দেয়, ঠিক আছে? বিশ্বজিৎ সেম তোমার সঙ্গে এরকম একটা কাজ করবে। এরকম তোমার ছেলের সামনে, ওরকম একটা শেয়ানা ছেলের সামনে, ওরকম একটা বিয়ের লায়ক ছেলের সামনে তোমাকে এরকম করছে, আর তোমার ছেলেটা দেখছে, সেখানে তোমার মান সম্মান হানি হচ্ছে না? হচ্ছে না? আজকে তুমি তোমার কমেন্টগুলো দেখো, মানুষ কি কমেন্ট করছে, কি কমেন্টগুলো করছে কিয়া, ঠিক আছে? তুমি আজকে যা করেছো সব তোমার সন্তানের জন্য, সেটা তোমার পুরো ভিডিও দেখে আমি বুঝেছি। তোমার ভিডিও আমি অনেক আগের থেকে দেখি, তখন আমি ভিডিও করতাম না, আমি করতাম না। কিন্তু তুমি যেটা করছো আজকের দিনে, সেইটা কি একদম ভুল করছো। আজকে তোমার বিয়েদারি ছেলে হয়ে গেছে, ভালো জায়গায় থাকো তুমি, ভালো স্ট্যান্ডার্ড জায়গায় থেকে তারপরে ছেলেকে একটা বিয়ে দাও। ছেলেকে বিয়ে দিয়ে তুমি যেটা করছো, তোমার যে কাজ ইউটিউবে, তোমার যে কাজ, এটা কর্ম, আমাদের কর্ম এটা, সেটা তুমি চালিয়ে যাও, সেটা তুমি চালিয়ে দাও। দেখো তোমার বৌমা তোমাকে রান্না করে তোমার সামনে দেবে ভাত, যে আমার শাশুমা কাজ করছে আর সেই পয়সা আমরা খাচ্ছি। বিশ্বজিতের মতো বেইমান তো করবে না, বেইমান তো হবে না। হুম, বিশ্বজিৎ একটা বেইমান ছেলে, একদম বেইমান ছেলে। ও আজকে তোমাকে ধোকা দিচ্ছে না, সামনের দিনে তোমাকে ধোকা দেবে। তুমি এটা লিখে নিও আমার কথাটা। ও কোনোদিনও বিশ্বজিৎ তোমার কাছে থাকবে না কিয়া, কোনোদিনও থাকবে না। তুমি আমার কথাটা মিলিয়ে নিও, কেননা ও চোখে মুখে মিথ্যা কথা বলে। হুম, আজকে বাইক কিনে দিয়েছো, বাইক চালিয়ে ডাম্ফাগিরি করছে। আজকে বাজার করে নিয়ে এসছো, রান্না করে দিচ্ছ, তাতে ওর মন ভরছে না। ওর হলো তাজা তাজা ওই যে বলছো মুরগির ছাল, মুরগির ঠ্যাং, এইসব খাওয়া ওদের অভ্যাস, ঠিক আছে? ওরা ওই সব খাওয়া। হুম, এর মতো আর ভুল কাজ করো না কেয়া, যা ভুল কাজ করেছো করেছো, আর করো না। অনেক মাথায় বদনাম নিয়েছো, অনেক বদনাম নিয়েছো এই বিশ্বজিৎকে বিয়ে করে। তারপরে মধ্যে অনেক ড্রামা হয়ে গেল এই বিশ্বজিৎকে নিয়ে, তারপরে আবার কি করে জায়গা দিলে তুমি, কি করে জায়গা দিলে বলো তো? হ্যাঁ, এ আস্ত একটা বেইমান, জানো তো, এ আস্ত বেইমান। এ আজকে তোমাকে ধোকা দেবে না, কালকে তোমাকে ধোকা দেবে। আর সেই দিন তুমি কি করবে? আবার ডুকরিয়ে ডুকরিয়ে কাঁদতে বসবে। কেন তুমি ভালোবাসো? মেয়েরা না মনের হৃদয়ের দরজা খুলে দিয়ে একটা ছেলেকে ভালোবাসে, কিন্তু একটা ছেলে মনের হৃদয়ের দরজা কিন্তু কোনো সময় খোলে না। আজকে তুমি আছো, আর একটা মেয়ে যখনই ওকে অফার করবে তখন ও পিছে পিছে দৌড় মারবে, বুঝতে পারছো? তখন ও পিছে পিছে দৌড় মারবে। এটাই হলো ছেলেদের কাজ, এটাই হলো ছেলেদের কাজ, বুঝতে পারছো? ছেলেরা যখন, মেয়েরা ভাবে যে না একটা মানুষ পেয়েছি, সেই মানুষটাকে নিয়ে আমি সুখে শান্তিতে থাকব। তুমি তো এটাই চেয়েছো তাই না, যে বিশ্বজিৎকে বিয়ে করেছি, যা বদনাম হওয়ার হয়ে গেছে, আমি বিশ্বজিৎকে নিয়েই দিনটা কাটাবো, তাই তো, জিন্দেগিটা কাটাবো। কিন্তু বিশ্বজিৎ কি তাই করতে দেবে তোমাকে? কোনো দিন না কেয়া। ভুল ভাবছো, ভুল ধারণা তোমার, ঠিক আছে? তুমি আমার কথাটা মিলিয়ে নেবে, এই বিশ্বজিৎ কোনো দিনও তোমার কাছে থাকবে না। সেই দিন আবার ডুকরিয়ে ডুকরিয়ে কেঁদে কেঁদে তুমি চোখের জলে নাকের ফোঁটা এক করবে। কেন এই ছেলেটা সুবিধার ছেলে না, সেটা তুমিও জানো, যাহাতে তুমি ওর সঙ্গে সংসার করছো, আমাদের থেকে তুমি ভালো বুঝতে পারবে যে ও কি চায়, ও কি চায়। তোমার ছেলেকে নিয়ে তুমি ভিডিও করো, তোমার ছেলেকে নিয়ে তুমি থাকো, তোমার ছেলেকে একটা বিয়ে দাও, তাকে নিয়ে তাদেরকে নিয়ে থাকো, নাতিপুতি নিয়ে থাকো, কাজের জায়গা ছেড়ো না, কাজের জায়গা ছেড়ো না, কাজের জায়গা কাজের জায়গায় ধরে রাখো। আর বাদ বাকি এই বিশ্বজিৎকে মারো গাড়ের লাথি আর ভাগাও এখান থেকে। জীবনে তোমার কষ্টের এখনও কিছু হয়নি, যদি এই বিশ্বজিৎকে না ছাড়ো না, তোমার কষ্টের দিন সামনে। মিলিয়ে নিও কথাটা, তোমার কষ্টের দিন সামনে। সেদিন তুমি কাকে বলবে? পারবে তোমার সন্তানটাকে বলতে? পারবে? মনের কষ্ট ডুকরিয়ে ডুকরিয়ে তোমাকে ক্যামেরার সামনে বলতে পারবে, কিন্তু তোমার সন্তানের সামনে না। তবু তো তোমার সন্তানটা অনেক ভালো যে ওরকম একটা বিশ্বজিতের মতন ছেলেকে মেনে নিয়েছে। অন্য কোনো ছেলেরা হলে, অন্য কোনো সন্তান হলে কোনোদিনও মেনে নিত না। বুঝতে পেরেছো কেয়া? তুমি যেটা করেছো সেটা হলো এক নম্বর ভুল।
তুমি যেভাবে ভিডিও করেছো, সেইভাবে ভাইরাল হয়েছো, সেইভাবেই তোমাকে থাকতে হতো, খেতে হতো সন্তানটাকে নিয়ে, বুঝতে পারছো? অনেকেই তোমাকে খারাপ বলে, কিন্তু আমি দেখি না, কেয়া যেটা করেছে সেটা খারাপ কিছু করেনি। তার সন্তানের জন্য, তার নিজের পেটের জন্য, তার সন্তানের পেটের জন্য আজকে ওইগুলো করতে ইয়ে হয়েছে, বাধ্য হয়েছে, বুঝেছ? আজকে একটা মা বেশ্যা কেন হয়? বেশ্যাকে, কোন বেশ্যাকে মানুষ সাপোর্ট করে জানো? যারা শখ ব্যাসের জন্য বেশ্যাবৃত্তি করে তাদেরকেও সাপোর্ট করে না। যে সন্তানের জন্য বেশ্যাবৃত্তি করে তাকে সবাই সাপোর্ট করে না রে, ও সন্তানের জন্য এই কাজটা করেছে, সন্তানের জন্য মাপ হয়ে যায়, বুঝতে পেরেছো? তা তুমি যেটা করেছো সেটা আমার জ্ঞানে, আমার বুদ্ধিতে আমার মনে হয় না যে না, কেয়া যদি ওই বাচ্চাটাকে নিয়ে দুটো খেতে না পায় তাহলে কিন্তু কেউ ওকে খেতে দেবে না। আজকে তুমি যেটা করেছো তোমার সন্তানের পেট বাঁচানোর জন্য করেছো, তুমি নিজে বাঁচার জন্য করেছো, সেখানে আমি খারাপ বলতে পারি না। দেখো, অনেক এই সোশ্যাল মিডিয়াতে অনেক মেয়েরা আছে যে সুখী সংসার, রাজার হালে থেকেও কিন্তু তারপরেও কিন্তু দেখো মিনাকেই দেখো, ছোট্ট একটা দুই বছর আড়াই বছরের বাচ্চাকে অত সুন্দর ঘর বাড়ি রেখে তারপরে চলে যেতে হয়েছে। কিসের জন্য? শরীরের খিদের জন্য। সেই মেয়েটাকে আমি কোনো দিনও সাপোর্ট করতে পারবো না, কোনো দিনও না। একটা দুধের বাচ্চা, মার দুধ খেত, তারপরেও কিন্তু নিজের শরীরের খিদের জন্য সেই বাচ্চাটাকে ফেলে দিয়ে চলে গেছিল। কিন্তু তুমি তো সেটা করনি, তোমার বাচ্চাটাকে তো তুমি ফেলে দেওনি, তোমার বাচ্চাটাকে তুমি বুকে আগলিয়ে রেখে ধরে রেখেছো, আগলিয়ে ধরে রেখেছো। তোমার বাচ্চাটা পেট বাঁচানোর জন্য, তোমার বাচ্চাটা, তোমার সন্তানটা কিভাবে বেঁচে থাকবে তার জন্য তুমি যা করেছো সব মাপ, হয়তো ভগবানও তোমাকে মাপ করবে। যে যেটা করেছে সেইটা ও সন্তানের মুখের দিকে তাকিয়ে করেছে, বুঝতে পেরেছ? এই বিশ্বজিতের কাছে তুমি কখনো থেকো না। আমি একশো বার বলবো, এক হাজার বার বলবো, এই বিশ্বজিৎ ছেলেটাকে তুমি ছাড়ো, না হলে তোমার দুর্দিন সামনে। আর একে টাকা পয়সা দিয়ে একদম হেল্প করবে না, একদম হেল্প করবে না। একদম বাজে ছেলে, বাজে ছেলে, বুঝতে পারছো? বলে যার পাটা তারই নোড়া, তারই ভাঙে দাঁতের গোড়া। এই ছেলেটা হলো সেই রকম, বুঝতে পারছো? এই ছেলেটা হলো সেই রকম কেয়া। আজকে বুঝতে পারছো না, বুঝতে পারবে।
বুঝতে পারবে। আর তোমার ছেলে যথেষ্ট বড় হয়ে গেছে, তোমার ছেলে কিছু বলে না? এই যে তোমরা এগুলো করো, একটা ভদ্র ফ্যামিলিতে হয় এগুলো? তুমি বলো যে একটা ভদ্র ফ্যামিলিতে এগুলো হয়? যেটা তুমি করছো, যেটা ভিডিওতে দেখাচ্ছ, তোমার ছেলে এটা নিয়ে কিছু বলে না? যথেষ্ট বুদ্ধি হয়েছে ওর, যথেষ্ট বড় হয়েছে, যথেষ্ট বয়স হয়েছে, একদম যে বাচ্চা তা কিন্তু না। তাহলে তোমার ছেলের সামনে, তোমার সন্তানের সামনে তুমি নিজেকে নিজে এত ছোট কিভাবে করছো, কিভাবে করছো? তোমার বিবেককে একবার জিজ্ঞেস করো তো যে যেটা আমি করছি সেটা কি ঠিক করছি আমার সন্তানের সামনে? এমন না হয় তোমার বিশ্বজিতের জন্য তোমার ছেলেটা তোমাকে থুতু ফেলে, ওই বিশ্বজিতের জন্য এমন না হয় তোমাকে ঘৃণা করে। আজকে না হলে কালকে তুমি তো ছেলে বিয়ে দেবেই, তখন তোমার ছেলের বউ এসে কি বলবে? ভেবেছো কিছু? চিন্তা করেছো কেয়া? তুমি তো সবসময় বলছো আমার মা বাবা এই শিক্ষাটা দেয়নি, এই শিক্ষাটা দেয়নি। কি শিক্ষা দিয়েছে তোমার বাবা মা? কি শিক্ষা দিয়েছে যেগুলো ক্যামেরার সামনে বলছো? কি শিক্ষা দিয়েছে তোমার বাবা মা? একটু ক্লিয়ার বলো তো। আমি তোমাকে সাবস্ক্রাইব করে রাখলাম, কেননা এই চ্যানেলে আমি তোমার সাবস্ক্রাইব করা ছিল না, আমি আজকে করে রাখলাম তোমার এই ভিডিওটা দেখার পর। হয়তো তোমাকে নিয়ে আবার আমি ভিডিও করব। তা তুমি একটু সত্যি ক্যামেরার সামনে বসে একটু বলো যে তোমার বাবা মা তোমাকে কি শিক্ষাটা দিয়েছে, একটু বলো প্লিজ। তোমার বাবা মা এই ভিডিওগুলো দেখে না? নিশ্চয় কোনো না কোনো সময় চ্যানেল সামনে এসেই যায়, এসেই যায়, তখন হয়তো দেখতেও পারে। তখন তুমি কি দেখাচ্ছ? তোমার বাবা মা বয়স হয়ে গেছে, তোমার বাবা মাকে কি দেখাচ্ছ যে তুমি বিয়ে করেও শান্তিতে নেই? তাহলে এরকম বিয়ে কেন করব? কেন করব? যদি বিয়ে করার পরেও যদি শান্তিতে না থাকি, শান্তিতে থাকে না বলে টর্চার হয় বলে মানুষ স্বামী চেঞ্জ করে, মানে স্বামী ডিভোর্স দেয় ভালো থাকার জন্য, নিজেকে ভালো থাকার জন্য, তাই তো? আর তুমি তোমার বাবা মাকে কি দেখাচ্ছ একটু ক্লিয়ার বলো তো ভিডিওতে এসে। আমি রোজ দেখব তোমার ভিডিও, যে তুমি মানে তোমার বাবা মাটা ঠিক কি শিক্ষা দিয়েছে। তুমি যে বলছো আমার বাবা মা এই শিক্ষা দেয়নি, দেয়নি, ও ডিমটা ছিনে নিয়ে গেছে আর তুমি কিছু বললে না। তোমার পয়সা ইনকাম করা, তোমার সন্তানের, যে সন্তানের জন্য তুমি আজকে মানে এই পথটা বেছে নিয়েছিলে যে তোমার সন্তানের মুখে একটু অন্ন তুলে দেবে, তোমার মুখে একটু অন্ন উঠাবে, তার জন্য তুমি এই রাস্তাটা চুনেছিলে।
সেখানে তুমি ভালো থাকার জন্য কিন্তু এই রাস্তাটা, এই ইউটিউবটাকে চুনেছো, তাই তো? সেই ইউটিউবে এসে তুমি কি দেখাচ্ছ, কি দেখাচ্ছ? এই যে এই এই বিশ্বজিতের সঙ্গে যে নোংরামি করছো সেগুলো দেখাচ্ছ। হুম, আমি তো বলছি বিশ্বজিৎকে ভাগাও। অত বড় ছেলের সামনে যে এইগুলো করো, এগুলো ভালো লাগে না জাস্ট কেয়া, এগুলো ভালো লাগে না। কিন্তু তুমি যেটা করেছো তার জন্য আমি কোনো সময় তোমাকে খারাপ বলি না, কিন্তু আজকের দিনে অত বড় ছেলের সামনে যেটা করছো সেটা আমি খারাপ ভাবছি। সেটা মা ছেলে যেরকম বেঁচে ছিলে ওরকম বাঁচতে শেখো, ওরকমভাবে বাঁচো। সন্তানটাকে যেরকম আগলিয়ে রেখেছো এখনও সেইভাবে আগলিয়ে রাখো। মায়ের কাছে সন্তানের বড় আর কিচ্ছু হয় না, কিচ্ছু হয় না। কে এই বিশ্বজিৎ? কে? দুদিনের মেহমান, আজকে আছে কালকে ছেড়ে তোমাকে চলে যাবে, কিচ্ছু করতে পারবে না, কিচ্ছু করতে পারবে না তুমি। ও কোন কোণার মধ্যে ঢুকে বসে থাকবে, তুমি ওকে টেনে বের করে নিয়ে আসতে পারবে না, বুঝেছ? তাহলে এই যে কীর্তিকলাপগুলো করছো, প্লিজ কেয়া তোমার কাছে এটাই অনুরোধ করছি, অত বড় ছেলের সামনে অন্তত এসব করো না, তাতে তোমার মান সম্মান হানি হচ্ছে, তোমার মান সম্মান, অন্য কারো মান সম্মান হানি হচ্ছে না, তোমার মান সম্মান হানি হচ্ছে। ওই ছেলেটা যখন বাইরে বেরোবে তখন কি জবাব দেবে? আছে কোনো জবাব? কোনো জবাব আছে? হুম, অনেক মানুষ আছে বাচ্চাদের দিমাগ খায়, অনেক মানুষ আছে। আজকে চলো তোমার রাত্রিরে সুখের জন্য তুমি বিশ্বজিৎকে ধরেছ, কালকে যদি তোমার তোমার সন্তানটাকে ভালো রাখার জন্য তুমি ইউটিউবটায় এসছিলে, পরশুদিন ধরো তোমার সন্তানটা তোমাকে ছেড়ে চলে যায়, তখন তুমি পারবে মুখ দেখাতে সোশ্যাল মিডিয়ায়? যে সন্তানের জন্য তুমি এই ইউটিউবটা চুনেছিলে, আর এই বিশ্বজিতের জন্য যদি তোমার ছেলেটা চলে যায়, তখন তুমি পারবে মুখ দেখাতে? তখন তোমার ডুকরিয়ে ডুকরিয়ে কাদা ছাড়া আর কিছু থাকবে না, কি আর কিচ্ছু থাকবে না। সন্তানকে যদি বুকে আগলিয়ে রাখতে চাও তাহলে আমি বলবো এই বিশ্বজিৎকে, ঢ্যাবনাকে তাড়াও, তাড়াও, কিচ্ছু না। বসিয়ে বসিয়ে কেন খাওয়াবে ওকে? নিজের সন্তানকে খাওয়ায় না। একটা এজ হয়ে গেলে, চব্বিশ পঁচিশ বছরের পরে পড়াশোনা কমপ্লিট হয়ে গেলে তারপরে তার কর্মক্ষেত্রতে তাকে হাজিরা হতে হয়।
তার বাবা মাও চায় যে আমি আমার ছেলের ইনকাম এখন খাবো, এতদিন আমার ছেলেকে পড়াশোনা করিয়েছি, খরচা করেছি, এখন আমার ছেলে আর্নিং করবে, সেই পয়সায় মা বাবা খাবে। এটা কিন্তু সব বাবা মা আশা করে। নিশ্চয় তুমিও সেই আশা করছো। তোমার ভুলের জন্য যদি তোমার সন্তানটা চলে যায় তখন তুমি কি করবে? আছে কোনো রাস্তা তোমার কাছে? আছে? নেই। তো চলো আজকে তোমাকে এইটুকুই বললাম, পরে আবার নেক্সট তোমাকে নিয়ে যদি সুযোগ পাই তাহলে আবার আসবো। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।